আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এই ভিডিওতে আমি দেখাতে চলেছি কিভাবে আপনারা একটি redotpay কার্ড নেবেন একদম ফ্রিতে। এই অফারটা কিন্তু খুবই সীমিত সময়ের জন্য। তো আমি সরাসরি redotpay অ্যাপসের ভিতরে চলে যাচ্ছি এবং দেখাই দিচ্ছি যে কিভাবে আপনারা ফ্রিতে এই কার্ডটা নেবেন। তো ফাইনালি বন্ধুরা, আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। তো দেখুন on on.on on sale. তো এখানে কিন্তু তারা 60% অফে কিন্তু তারা কার্ড দিচ্ছে এখন বর্তমানে। $4 কিন্তু তারা এখন বর্তমানে ভিসা কার্ড দিচ্ছে। তো আপনারা কিন্তু আমার একটা ভিডিও আছে ইউটিউবে, এই যে redotpay অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন এবং কীভাবে ভেরিফাইড করবেন, তো সেম টু সেমভাবে আমার ওই ভিডিওটা দেখে আপনারা redotpay অ্যাকাউন্ট করে নেবেন। তো করে নেওয়ার পরে কিন্তু আপনারা $5 বোনাস পাবেন। তো বোনাস পাওয়ার পরে আপনারা এই যে আমি ভিডিওটা করছি, তো এই ভিডিওটা দেখে সেম টু সেমভাবে কিন্তু আপনারা $4 আপনারা হচ্ছে খরচ করে কিন্তু এই কার্ডটা নিয়ে নিতে পারবেন। তো আপনারা যে $5 বোনাস পাবেন, সাথে আরও $5 আমার মাধ্যমে নগদ বা বিকাশ দিয়ে কিন্তু ডিপোজিট করে নিতে পারবেন, অথবা আপনারা আমি ওই ভিডিওতে দেখাইছি বাইন্যান্স থেকে কীভাবে আপনারা ডিপোজিট করবেন, তো সেটাও কিন্তু দেখাইছি। তো আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু নিতে পারবেন। তো আপনারা ওই বোনাস $5-এর সাথে কিন্তু আরও $5 ডিপোজিট করতে হবে। তো ডিপোজিট করার পরে এই $60 দিয়ে এই অফারে কিন্তু আপনারা ভিসা কার্ডটা নিতে পারবেন। তো বন্ধুরা, আমি এখান থেকে এটা ক্লোজ করছি। তো এখানে দেখুন একটা ব্যানার ঘোরাঘুরি করছে, redotpay on on.on on sale. তো এটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখুন virtual card কিন্তু এখন $4 পাওয়া যাচ্ছে। তো এটার দাম কিন্তু $10 ছিল। আপনারা যে $5 বোনাস পাবেন, তো সেই বোনাস $5 দিয়ে কিন্তু সরাসরি এটা আপনারা অ্যাপ্লাই করে নিতে পারবেন না। তার জন্য আপনাদের আরও $5 ডিপোজিট করতে হবে। তো ডিপোজিট করার পরে আপনারা $60 দিয়ে এই কার্ডটা নেবেন। তো আরও $1 থেকে যাবে। আর বোনাস যে $5 পাবেন সেটা কিন্তু আপনারা ফেসবুকে বুস্টিং করে খরচ করতে পারবেন এবং আপনারা যে কোনো জায়গায় পেমেন্ট করে বা মোবাইলে রিচার্জ করেও কিন্তু আপনারা সেটা খরচ করতে পারবেন। তার মানে আপনাদের কিন্তু আরও $1 লাভ হয়ে যাচ্ছে। তো এটা যখন $60 দিয়ে নেবেন, এখান থেকে আরও $1 থাকবে, মানে পরে আপনারা $5 ডিপোজিট করলে আরও $1 থাকবে। তো ওই $1 আর আগের বোনাসের $5, মোট $6 কিন্তু আপনাদের অ্যাকাউন্টে থাকছে। এই $6 কিন্তু আপনারা যে কোনো পারপাসে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এই অফারটা সীমিত সময়ের জন্য। তো আপনারা যত দ্রুত সম্ভব আমার আগের ভিডিওটা দেখে কিভাবে আমি redotpay অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এবং ভেরিফাইড করতে হয় এবং কিভাবে কার্ড নিতে হয় সেটাও কিন্তু দেখাইছি। তো তারপরে কিন্তু এই অফারটা আসার পর কিন্তু আমি এই ভিডিওটা করছি। তো বন্ধুরা, আপনারা যত দ্রুত সম্ভব এই কার্ডটা এই ফ্রিতে নিয়ে নিতে পারবেন। তো আপনারা যত দ্রুত সম্ভব এই কার্ডটা আমার দেখানো সেম টু সেম প্রসেসে আপনারা নিয়ে নেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল। সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন প্লিজ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।